শর্ত পূরণ না হওয়ায় বাংলাদেশকে ৪৭০ মিলিয়ন ডলার ঋণের চতুর্থ কিস্তির অর্থ ছাড় করেনি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। এই অর্থ ছাড় না হওয়ার পেছনে রয়েছে ডলারের রেটসহ কয়েকটি বিষয়ে বাংলাদেশের সাথে আইএমএফের দ্বিমত। এই পরিস্থিতিতে ডলারের দাম নির্ধারণ ও ঋণের কিস্তি প্রাপ্তি নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ ব্যাংক। এতে দুবাই থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর Ahsan H Mansur বলেন, ডলারের দর নির্ধারণ করবে বাজার। এর সপক্ষে যুক্তি দিয়ে গভর্নর বলেন, এতে ডলারের দর এখনকার জায়গায় থাকবে।
বাংলাদেশের এক্সচেঞ্জের বাংলাদেশে মাটিতে ঠিক হবে, আমাদের ইন্টারব্যাংক মার্কেটেই এক্সচেঞ্জের ডিটারমিনেশন হবে, দুবাইতে নয়। দুবাইওয়ালাদের হ্যাঁ, তাদের কিছু পারচেজিং পাওয়ার আছে, তারা কতদিন হোল্ড করতে পারবে? ম্যাক্সিমাম 5 থেকে 7 দিন। কারণ ডলারের টাকা টাকা দিয়ে দিতে হচ্ছে তাদেরকে। তার কোথা থেকে টাকাটা পাবে কোথা থেকে? ডলার তো তারা কিনেছে, এক্সচেঞ্জে টাকা দিতেই হবে তাদের, না দিয়ে তো পারবে না। কাজে তাদের এক্সপোজারটা তারা বেশি দিন রাখতে পারবে না। আমরা মনে করি অযৌক্তিক কোনো দামে কারোর কাছ থেকে ডলার কেনার কোনো প্রয়োজন নেই, যথেষ্ট সরবরাহ আছে, সবকিছুই আলটিমেটলি ডিটারমিন্ড হবে ইকোনমিক ফান্ডামেন্টালস দিয়ে। বাংলাদেশের ডলারকে স্থিতিশীল রাখতে হলে আমাকে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি রাখতে হবে, ব্যালেন্স অফ পেমেন্টকে একটা পর্যায়ে রাখতে হবে যেটা সাস্টেইনেবল, ফাঞ্জিবল। তৃতীয়ত হচ্ছে আমার এক্সপোর্টের গ্রোথ থাকতে হবে, আমার রেমিটেন্সের গ্রোথ থাকতে হবে এবং আমার ইম্পোর্ট বাড়বে কিন্তু সংযতভাবে বাড়বে।
ব্রিফিংয়ে গভর্নর জানান, আগামী জুন মাসের মধ্যে ৩৫০ কোটি ডলার আসবে। এতে রিজার্ভ আরও বাড়বে। এই ডলার আসবে আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি ও জাইকার মতো কয়েকটি প্রতিষ্ঠান থেকে।
আমরা আমাদের সবগুলো ক্রেডিটর যারা আছেন, আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, তারা কারা? তারা হচ্ছে বিশ্বব্যাংক, IFC, IMF, Asian Development Bank, Asian Infrastructure Investment Bank এবং জাইকা। এরা প্রত্যেকেই কমিটেড ফুললি যে তারা তাদের সাথে যে প্রোগ্রাম লেন্ডিংগুলো আছে সেগুলোকে রিলিজ করে দেবে ইমিডিয়েটলি আফটার আইএমএফ এর থেকে চিঠি পাওয়ার পরেই, এবং আইএমএফ এর বোর্ড ডিসকাশন পর্যন্ত হয়তো তারা ওয়েট করবে না। তো যাই হোক, আমরা মনে করি যে জুন মাসের মধ্যেই সবগুলো রিলিজ হয়ে যাবে।
সংবাদ সম্মেলনে ডক্টর আহসান বলেন, আগামী বছরের মে মাসের মধ্যে বাংলাদেশের মূল্যস্ফীতি ৫% নেমে আসবে, যা মে মাসের হিসেবে ৮-এর ঘরে নেমে আসবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
দেখুন, ইনফ্লেশন নিয়ে আমার প্রত্যাশা এখনো একই আছে। এখন ইনফ্লেশন আছে 9.1।
এটা 7 থেকে 8-এর মধ্যে আসতে তো আর বেশি দূর নাই। আমি আশা করি হয়তো আগামী মাসেই হয়ে যাবে যে ডেটাটা আসবে। আগামী মাস মানে কি, এই মে মাসের যে ডেটা আসবে সেখানেই হয়তো এটা 8-এর মধ্যে, 8-এর ঘরে চলে আসবে এবং তারপরে হয়তো এটা আর একটু নামবে। সো জুলাইয়ের ডাটা যখন আসবে তখন আমরা একটা ভালো কিছু পাবো। এবং জুলাই তো শেষ নয়, আমি মনে করি যে আগামী বছরের এই সময়ের আগেই আমাদের ইনফ্লেশন হয়তো 5%-এর নিচে আমরা নিয়ে নিতে পারবো।
দুর্বল ব্যাংকের আমানতকারীদের উদ্দেশ্যে বলেন, ব্যাংক নয়, ডিপোজিটরদের স্বার্থ রক্ষায় কাজ করছে কেন্দ্রীয় ব্যাংক।
ততদিন পর্যন্ত না non performing loan fully provision হবে, একটা পয়সাও কেউ প্রফিট নিতে পারবে না, নো ডিভিডেন্ড। ব্যাংক মালিকরা প্রচুর ঘোরাঘুরি করেছে, ধর্ণা দিয়েছে, কিন্তু আমরা তো সেখানে কোনো ছাড় দিইনি। আমরা মনে করি যে মালিকের পকেটে টাকা না যেয়ে সেটা ডিপোজিটরের স্বার্থে ব্যাংকে থাকবে, ব্যাংক শক্তিশালী হবে। যদি কোনো ব্যাংকের শর্টফল থাকে, যাদের থাকবে, আমরা তাদেরকে মার্জার করব, অ্যাকুইজিশন করব, নিয়ে নেব, আমরা তাদের লিকুইডেট করব, যাই যেটা করা প্রয়োজন সেইভাবে আমরা আগাবো বাস্তবসম্মত হবে, কিন্তু ডিপোজিটরের স্বার্থ আমরা অক্ষুণ্ণ রাখব।
এ সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর হুঁশিয়ারি দিয়ে বলেন, ডলার নিয়ে সিন্ডিকেট করলে হাত পুড়বে।
আমরা দেখব কোনো ধরনের কেউ কোনো ধরনের চালবাজি করছে কিনা, চালের বাজার নিয়ে সেরকম আর কি, ডলারের বাজার নিয়ে আমরা দেখব। আমাদের এই প্রেজেন্সটা থাকবে, আমাদের কাছে রিপোর্টিংটা হবে, আমরা মনিটরিংটাকে করব, যেটাকে বাজার তদারকি, সেটা তো থাকবে। কাজে আমরা মনে করি যে তদারকির মাধ্যমে আমরা যদি কেউ কোনো ধরনের অপকর্মের কোনো চিন্তাও করে, তাকে আমরা ধরতেও পারবো, আইডেন্টিফাই করতে পারবো এবং তার সাথে তখন আমরা একটা এঙ্গেজমেন্টে যেতে পারবো। কেন বাজারে যদি 122 টাকা সবাই করতে পারে, সে কেন 130 টাকা বা 128 টাকা বা 125 টাকায় করবে? এটা একটা জাস্টিফাইড রিজন থাকতে হবে। এর অযৌক্তিক কিছু কোনো করা সম্ভব নয়।